একটা শয়তানের রাজত্ব ভেঙে পড়ে আছে, ভাঙা হচ্ছে, আমরা ভাঙতেছি। এটা আমরা চরম সৌভাগ্যের মনে করি, আমরা দেখতে পেরে চরম খুশি, চরম আনন্দিত।
ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন ভাঙচুরের ঘটনা নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া মিশ্র। বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাতে এই ঘটনার পর গণমাধ্যমের সামনে তাদের মতামত জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কেউ একে শয়তানের রাজত্বের পতন বলে উল্লেখ করেছেন, আবার কেউ মনে করেছেন এটি ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। একজন প্রত্যক্ষদর্শী বলেন, একটি শয়তানের রাজত্ব ভাঙ্গা হচ্ছে, আমরা তা করতে পেরেছি, এটি আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। ব্যক্তিগতভাবে আমি খুব খুশি ও আনন্দিত। বাংলাদেশে যেন আর কোনো স্বৈরশাসকের জন্ম না হয়, সেটাই আমাদের প্রধান লক্ষ্য। আরেকজন জানান, আমি অনেক উৎসাহ নিয়ে এখানে এসেছি। আমরা জেনারেশন জি এর অংশ। উনিশশো একাত্তর সালের আগের বঙ্গবন্ধু ছিলেন আমাদের হৃদয়ের মানুষ, কিন্তু উনিশশো একাত্তর পরের বাস্তবতা কেমন ছিল তা এই ভাঙচুরের মধ্য দিয়ে প্রতীকীভাবে ফুটে উঠেছে। ভবিষ্যতে যেই দলেই আসুক, তারা যেন এই দৃশ্য দেখে সতর্ক হয়। আরেকজন স্থানীয় ব্যক্তি বলেন, শেখ হাসিনার সরকার যে স্বৈরশাসন চালিয়েছে তার বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হলো আজকের এই ধ্বংসযজ্ঞ। তিনি বিদেশে থেকেও বারবার উস্কানি দিচ্ছেন, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। এই উস্কানির কারণেই ধানমন্ডি বত্রিশের এই পরিস্থিতি হয়েছে। আশা করি ভবিষ্যতে আর কোনো দল এমন স্বৈরাচারী নীতি অনুসরণ করার সাহস করবে না। এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।